মহান আল্লাহ পাক যেন তাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন। চমৎকার গোলকে শেষ পর্যায়ে কিন্তু নয়াপাড়া মুহুর্মুহুর আক্রমণ করেছে, কিন্তু তারা সফলতা পাননি। মালিপাড়া সিনিয়র্সের হয়ে প্রথম গোল করার গৌরব অর্জন করেন এবং দ্বিতীয় গোল করেন হাসানের অ্যাসিস্ট থেকে রাকিব। চমৎকার পাসের মাধ্যমে, নির্ভুল পাসের মাধ্যমে নির্ভুল গোল। 2-0 গোলের ব্যবধানে এগিয়ে মালিপাড়া সিনিয়র। খেলার আর অল্প কিছুক্ষণ সময় বাকি রয়েছে, এর মধ্যে যদি তারা পরিশোধ করে সমতায় না আসতে পারে তাহলে আজকের খেলায় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করবেন মালিপাড়া সিনিয়র। আমরা সময় শেষ না হওয়া পর্যন্ত কোনো মন্তব্য করতে রাজি নই রেফারের বাসে। ওখানে বিপক্ষের সামান্য বাহিরে হ্যান্ড হয়েছে ফ্রি। যদি বিপক্ষের মধ্যে হ্যান্ড হতো তাহলে ক্রান্তিক হতো। ভাগ্য সুপ্রসন্ন, একদম গোল মুখে ফ্রিকিক। চমৎকার, দেখা যাক আক্রমণ, কিন্তু আক্রমণ থেকে কোনো সফলতা পাননি। গোল লাইনের বাইরে মালিপাড়া সিনিয়র্সের পক্ষে গোলকিপার। আজকের উভয় দলের সকল খেলোয়াড়ের খেলার পরিসমাপ্তি এবং আজকের এই আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের এই খেলায় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছেন মালিপাড়া সিনিয়র। আমরা উভয় দলের খেলোয়াড়দেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সকলের সহযোগিতায় আমাদের এই টুর্নামেন্টের পরিসমাপ্তি হবে আর কিছুক্ষণের মধ্যে। এখন অনুষ্ঠিত হবে প্রাইজ সেরেমনি। এখন অনুষ্ঠিত হবে প্রাইজ সেরেমনি। কিছুক্ষণের মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এই মাদ্রাসার স্বনামধন্য অধ্যক্ষ জনাব
দর্শক, শুভেচ্ছা সকলকে যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন।
আমরা তাকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমরা এসেছিলাম তালতলী মালিপাড়া মাদ্রাসা মাঠে এবং মালিপাড়া মাদ্রাসা মাঠে মালিপাড়া সিনিয়র এবং নয়াপাড়া একতা ক্লাবের এই দুপক্ষের ফুটবল ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছিল এবং এই অনুষ্ঠিতব্য খেলায় আমরা দেখেছি যে মালিপাড়া সিনিয়র দল তারা 2-0 গোলে এগিয়ে তারা বিজয়ী হয়েছেন এবং দেখতে পাচ্ছি যেখানে অসংখ্য মানুষ সেই বিজয়ের উচ্ছ্বাস নিয়ে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন।
এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান, চ্যাম্পিয়ন দল এবং রানার্স আপ দলের মধ্যে পুরস্কার বিতরণ করবেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। আমাদের মধ্যে উপস্থিত আছেন জনাব মিয়া রিয়াজুল ইসলাম রিয়াজ। আমি বিজয় দল এবং রানার্স আপ দলের সকল খেলোয়াড়দেরকে ধারাভাষ্য মঞ্চের সামনে এসে সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আর কিছুক্ষণের মধ্যেই
আমি জনাব মিয়া রিয়াজুল ইসলাম রিয়াজকে এখানে বসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
পুরস্কার ঘোষণা করা হবে। আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা করবেন জনাব রিয়াজুল ইসলাম রিয়াজ, তাকে কিছু বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম আরাফাত রহমান কোকো স্মরণে আজকে এই ফুটবল টুর্নামেন্ট এবং আজকে অনবদ্য ফাইনাল ম্যাচ। সম্মানিত সুধী, আমাদের মাঝে পুরস্কার বিতরণী মঞ্চে এসে যোগ দিয়েছেন তালতলী সালেহ ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব মাওলানা হারুন রশিদ সহ যারা উপস্থিত আছেন তালতলী উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, তালতলী উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক, মাদকের ক্রয় গ্রাস থেকে যুব সমাজকে রক্ষার জন্য এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সর্বকনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকোর স্মরণে স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। এবং আজকে অত্যন্ত সুন্দরভাবে একটি ভালো পরিবেশে, আনন্দমুখর পরিবেশে এবং দর্শকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে দু দলের অনবদ্য লড়াইয়ের মধ্য দিয়ে আজকে ফাইনালের পর্দা নামলো এবং আজকে বিজয়ী দল মালিপাড়া সিনিয়র ফুটবল দল, তাদেরকে অভিনন্দন জানাই। সেই সাথে বিজিত দল যারা আজকে হেরে গেছেন, তারপরে তারা অনবদ্য ফুটবল পারফরমেন্স তাদের মাঠে ছিল, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই সমাজের প্রতি এবং যারা এই টুর্নামেন্টের আয়োজনের সাথে সম্পৃক্ত ছিলেন প্রত্যেকের প্রতি অভিনন্দন জানিয়ে এবং আগামীতে আরো বেশি এরকম যুব সমাজকে, ছাত্র সমাজকে এই ধরনের খেলাধুলা, সামাজিক কর্মকাণ্ডে, সাংস্কৃতিক কর্মকাণ্ডে আরো বেশি সন্নিবেশিত করার জন্য তালতলী উপজেলা বিএনপি তথা এই সমাজের যারা অভিভাবক রয়েছেন তারা আরো বেশি বেশি আয়োজন করবেন। সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান ভবিষ্যৎ।
ধন্যবাদ রিয়াজ ভাই। এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা করবেন তালতলী ইসলামিয়া সালিয়া আলিম মাদ্রাসার স্বনামধন্য অধ্যক্ষ জনাব হারুনুর রশিদ স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ আরাফাত রহমান কোকোর স্মরণে ফুটবল ক্রিকেট টুর্নামেন্টের আজকের সফল হয়েছে এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, এই জন্য কর্তৃপক্ষকে অভিনন্দন ও শুভেচ্ছা। খেলার মাধ্যমে মানুষের সুস্থ জীবন এবং বিভিন্ন মাদক সহ বিভিন্ন পরিবেশ থেকে যুব সমাজকে রক্ষার জন্য একটি জরুরি পদক্ষেপ। এ ধরনের যুবকদের মাঝে খেলাধুলার উদ্যোগকে আমরা সুস্বাগত জানাই। ভবিষ্যতের প্রজন্মকে সুন্দর এবং সুস্থ এবং দেশের সুনাগরিক করার জন্য খেলাধুলার পাশাপাশি শিক্ষা পাঠ্যক্রমের সাথে সাথে খেলাধুলা সহ অন্যান্য সহপাঠ্যক্রম কার্যক্রম অপরিহার্য। আজকের এই খেলাটি সামাজিকভাবে সম্পন্ন হয় এবং কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটিয়ে সুন্দরভাবে সম্পন্ন হয়।
ভাই একটু পিছনে আসুন।
সকলের সহযোগিতা সকলকে আমরা ধন্যবাদ জানাই এবং বিশেষ করে আজকের এই খেলার বিশেষ উপদেষ্টা মোস্তাফিজুর রহমান মোস্তাককে আমরা ধন্যবাদ জানাই যে যুব সমাজ এই খেলা ইতিপূর্বেই প্রায় চূড়ান্ত হয়ে যেত, তার বাবার মৃত্যুর কারণে তারা বিলম্ব হয় এবং তারা ধৈর্য ধারণ করে এই বিলম্বভাবে আজকের বিজয়ে যারা এই খেলা অনুষ্ঠিত হয়েছে তাদেরকেও ধন্যবাদ এবং যারা অংশগ্রহণ করেছে সকলকে ধন্যবাদ জানিয়ে এই সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
এই নাড়াচাড়া করুন।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করবেন এই টুর্নামেন্টের প্রধান উপদেষ্টা এবং আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব জনাব মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক, জনাব মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024 আজকে এই ফাইনাল খেলা শেষ হয়েছে। ইতিমধ্যেই আমি প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি বিজয়ী দলকে, যারা চ্যাম্পিয়ন হয়েছেন মালিপাড়া ফাইটার্স, এবং যারা বিজিত হয়েছেন অত্যন্ত চমৎকার ফুটবল খেলে নয়াপাড়া ফুটবল একাদশকে। সেই সাথে আমি ভালোবাসা এবং দোয়া করছি এই মালিপাড়ার ক্রীড়াপ্রেমী যুব সমাজকে এবং পাশাপাশি যারা সাবেক খেলোয়াড় ছিল মালিপাড়ার এবং মালিপাড়ার বিভিন্ন স্তরের ব্যবসায়ী, শিক্ষক সমাজ আমাদের এবং সর্বস্তরের মালিপাড়ার জনগণকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এমন একটি টুর্নামেন্ট সফলভাবে উঠানোর জন্য। 10টি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল। অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে দুটি দল আজকে ফাইনালে উঠেছে এবং প্রাণবন্ত ফুটবল তালতলীবাসী অনেকদিন পরে উপভোগ করেছে। আপনারা জানেন এই তালতলী অনেক অবহেলিত, অনেক নির্যাতিত। তালতলীর প্রত্যেকটি স্তরকে দলীয়করণের মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে ধ্বংস করা হয়েছে। তার মধ্যে ক্রীড়াঙ্গন একটি, তালতলীর ক্রীড়াঙ্গনকে ধ্বংস করা হয়েছে। তালতলীর সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের মাঠগুলোকে খেলার অনুপযোগী করে সেখানে কৃষি চাষাবাদ পর্যন্ত করা হয়েছে। প্রতিবাদ প্রতিকার করার কেউ নাই। এমন একটি পরিস্থিতিতে আজকে পরিবর্তন এসেছে। আমরা যে স্বপ্ন নিয়ে রাজনীতি করি, আমরা যে স্বপ্ন নিয়ে সমাজে বসবাস করি, একটি উন্নত তালতলী, একটি সমৃদ্ধশালী সমাজ, এবং এই আমরা যদি আমাদের তালতলীকে উন্নত করতে চাই, আমরা যদি আমাদের তালতলীর সর্বস্তরের মানুষের জীবন মাত্রা মান উন্নয়ন করতে চাই, তাহলে শিক্ষার পাশাপাশি আমাদের যেটি দরকার সেটি হচ্ছে আমাদের ক্রীড়াঙ্গন এবং সাংস্কৃতিক অঙ্গনকে নিরপেক্ষভাবে সঠিক প্রতিভাগুলোকে আমাদের ফুটিয়ে তুলতে হবে। এবং আমাদের যে তালতলীর সম্ভাবনা রয়েছে, আপনারা জানেন, আজকে দেখলাম যে দুটি দলের খেলা, প্রত্যেকটি প্লেয়ার অত্যন্ত চমৎকার ভাবে খেলেছে এবং আমি আশা করি যত দর্শক এখানে উপস্থিত ছিল তারা সবাই মুগ্ধ হয়েছে। আমরা কিছুক্ষণের জন্য ভেবেছিলাম যে আমরা রিয়াল মাদ্রিদ বার্সেলোনার খেলা দেখছি, এমনই একটি মুহূর্ত আমাদের যুব সমাজ, আমাদের কিশোর কিশোররা আজকে উপভোগ করেছে। এবং আমরা প্রত্যাশা করি তালতলীর ফুটবল, ঐতিহ্যবাহী ফুটবল, প্রত্যেকটি গ্রামে গঞ্জে তালতলীর এখনো ফুটবলরা রয়েছে, তারা দেশীয় এবং আন্তর্জাতিক মানে যদি লড়াই করে আগামী দিনে তাদের মধ্যে থেকেই ফুটবল বেরিয়ে আসবে। পাশাপাশি আজকে যেসব ফুটবলাররা অতিথি হিসাবে এখানে খেলতে এসেছেন তাদের চমৎকার পারফরমেন্সে আমরা মুগ্ধ হয়েছি, তাদেরকেও স্বাগত জানাচ্ছি। পাশাপাশি যে আজকে যারা যে ম্যাচটি পরিচালনা করলেন এবং তাকে সহযোগিতা করলেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে মালিপাড়ার সর্বস্তরে আমরা জানি এই তালতলীর ক্রীড়াঙ্গনকে বাঁচিয়ে রাখার জন্য মালিপাড়া নয়াপাড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা যুগ যুগ ধরে ধরে আসছে। কিন্তু তালতলীর কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব মালিপাড়ার যে ক্রীড়াঙ্গনের প্রতি তাদের যে অবদান সেটিকে খাটো করে দেখার জন্য মালিপাড়ার নামে বিভিন্নভাবে দুর্নাম এবং অনিয়ম এবং সন্ত্রাসের অভিযোগ দিয়ে এই ক্রীড়াঙ্গনকে আবারও ধ্বংস করতে চায়, কিন্তু সে সুযোগ আমরা দেব না। আমরা মালিপাড়া নয়াপাড়া নয়, তালতলী উপজেলার সর্বত্র এই শিক্ষা এবং শিক্ষার পাশাপাশি ক্রীড়া এবং সংস্কৃতিকে উন্নত করে তুলব। এবং আজকের দলের প্রত্যেকটি প্লেয়ারকে ধন্যবাদ জানিয়ে এবং টুর্নামেন্ট পরিচালনার সাথে মালিপাড়ার যারা যুব সমাজ যারা জড়িত ছিলেন দলমত নির্বিশেষে এই টুর্নামেন্টকে সফল করার জন্য এবং যারা সহযোগিতা করেছেন সর্বস্তরকে এবং বিশেষ করে আমাদের প্রশাসনের পুলিশ বাহিনীর কর্মকর্তা সদস্যবৃন্দ যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। এবং আগামী দিনে আগামী বছর এই
পিছনে যাও, পিছনে যাও।
ফুটবল টুর্নামেন্ট আরো পরিসরে, বড় পরিসরে তালতলীতে আয়োজন করবে। মালিপাড়ার যুব সমাজের প্রতি এই প্রত্যাশা এবং দোয়া রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান, আগামী দিনের বাংলাদেশের সকল মানুষের ভরসার স্থল তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
আগে ম্যান অফ the match কি আছে?
হ্যাঁ,
এবং আজকের man of the match.
Man of the match কোনটা? এটা দেখ, এই আগু আমি সামনে যাই, ওইটা ম্যান অফ the match.
সম্মানিত উপস্থিতি, এখন প্রেজেন্টেশন সেরেমনি অনুষ্ঠিত হবে। আজকের এই খেলায় ম্যান অফ the match হওয়ার গৌরব করেছেন জয়ী দলের হাসানকে।
রাকিব, আজকের man of the match.
Babu Babu.
বাবু ভাই নাই তো, গোসল করতে গেছে একজন।
রাকিব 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 গোল করছে কি?
বাবু করছে।
সম্মানিত উপস্থিতি, আজকের খেলায় ম্যান অফ the match হওয়ার গৌরব অর্জন করেছেন রাকিব, মালিপাড়া সিনিয়র্সের একজন সমর্থক, ম্যানেজার এবং একজন শুভাকাঙ্ক্ষী। এ পর্যায়ে ম্যান অফ the tournament হওয়ার গৌরব অর্জন করেছেন মালিপাড়া সিনিয়র্সের হাসান, তিনি 10টি গোল করার গৌরব অর্জন করেছেন। তাকে পুরস্কার গ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ করছে। পুরস্কার বিতরণ করবেন রিয়াজুল ইসলাম এবং মামুন ও কুদ্দুস ভাই। সম্মানিত সুধী, এ পর্যায়ে রানার্স আপ দলের
আজকে ম্যাচ পরিচালনা যে আছে এটা আমরা দেবো নাকি?
আজকের ম্যাচ পরিচালনার দায়িত্ব যিনি রয়েছেন জনাব জসিমউদ্দিন সাগর, তাকে অত্যন্ত দক্ষতার সাথে ম্যাচ পরিচালনা করার জন্য তাকে পুরস্কৃত করবেন জনাব মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক এবং অধ্যক্ষ হারুনুর রশিদ। তাকে পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এ পর্যায়ে সহকারী রেফারির দায়িত্ব পালন করেছেন আবু হানিফ, তাকে পুরস্কার বিতরণ করবেন মিস্টার মনসুরেন তালুকদার, জুয়েল ভাই, মন্ডল সরকার এবং বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল কাদের জমাদ্দার। হানিফকে পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আজকের সহকারী রেফারির দায়িত্ব পালন করেছেন হাসান এবং আলামিন। তাদেরকে আজকের দক্ষতার সাথে সহকারী রেফারির দায়িত্ব পালন করার কারণে তাদের পুরস্কৃত করা হবে এবং পুরস্কার বিতরণ করবেন অধ্যক্ষ হারুনুর রশিদ এবং রিয়াজুল ইসলাম রিয়াজ। তাদেরকে পুরস্কার গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সম্মানিত সুধী, এই টুর্নামেন্টের শুরু থেকে অত্যন্ত সাফল্য প্রতিটি ম্যাচে ধারাভাষ্য মঞ্চে ছিলেন বশির।
সম্মানিত দর্শক, এ পর্যায়ে রানার্স আপ দলকে
না, রানার্স আপ দলকে ক্রেস্ট আগে দিতে হবে না।